প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার আজকের ক্লাস উচ্চ মাধ্যমিকের পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠী বা পার্সন উইথ স্পেশাল নিডস, আমরা আরও বলতে পারি the people of special feature, প্রতিবন্ধী, ডিজেবল। তো ডিজেবল লোক যারা, তাদের নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকের যে পাঠ পরিকল্পনা, তাতে আমার আছে বিশেষ চাহিদার জনগোষ্ঠী বা the people of special feature, প্রতিবন্ধী বা ডিজেবল। এই পাঠ শেষে আমরা বিশেষ করে যেটা জানতে পারবো, তোমরা যেটা জানতে পারবে যে প্রতিবন্ধী কারা, প্রতিবন্ধী সম্পর্কে একটা বিশেষ ধারণা আসবে। এরপরে তোমরা বুঝতে পারবা যে প্রতিবন্ধী কারা। দেখো, একটা শিশু যখন জন্মগ্রহণ করে, আমরা যখন জন্মগ্রহণ করেছি তখন স্বাভাবিক নিয়ম হলো যে শিশু কাঁদে। জন্মের সময় শিশু কাঁদে, এরপরে সে আস্তে আস্তে বড় হয়, মানুষের আদর যত্ন পেয়ে, মা বাবার আদর যত্ন পেয়ে পরিবেশের সাথে খাপ খাইয়ে আস্তে আস্তে বড় হয়। বড় হয়ে কথা বলতে শিখে। এক সময় সে দেখা যায় লেখাপড়া শিখে শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থেকে সমাজের বিভিন্ন কাজকর্মে বা দেশের বিভিন্ন কাজকর্মে স্বাভাবিকভাবে অংশগ্রহণ করে। কিন্তু এমন কিছু কিছু শিশু দেখা যায় যারা জন্ম থেকেই কোনো না কোনো সমস্যায় ভোগে, অথবা জীবনের যে কোনো সময় এসে কোনো না কোনো সমস্যায় পড়ে, সমস্যায় পড়ে শারীরিক বা মানসিকভাবে কোনো কোনো ক্ষেত্রে অক্ষম হয়ে পড়ে। তো তখন তারা স্বাভাবিক কাজকর্মে অংশগ্রহণ করতে পারে না, তখনই আমরা তাদেরকে ডিজেবল বলি বা প্রতিবন্ধী বলে থাকি। সমাজের এসব শিশু পূর্ণভাবে কোনো কার্য সম্পাদনে দৈহিক ও মানসিকভাবে অসমর্থ হয়ে থাকে, কোনো না কোনো সমস্যা এদের হয়। এরা দেখা যায় শিক্ষা বলো, মানসিক বিকাশ বলো বা কোনো সেবা বলো, এদের বিশেষ কিছু তখন প্রয়োজন হয়। প্রতিবন্ধীর ধারণা যদি আমরা নিতে চাই তাহলে আমরা বলতে পারি প্রতিবন্ধী হলো তারাই যারা দৈহিক, মানসিক ও বোধ শক্তিজনিত দিকে অসুবিধাগ্রস্ততার কারণে সমাজে সামাজিক ভূমিকা পালনে ব্যর্থ এবং স্বাভাবিক জীবনযাপন থেকে বঞ্চিত হয়। প্রতিবন্ধী শব্দের স্বাভাবিক অর্থ হচ্ছে, আমরা যদি আবিধানিক অর্থ ধরি তাহলে বলবো পঙ্গু, কিন্তু আসলে শুধু শারীরিকভাবে পঙ্গু নয়, নানানভাবে মানসিকভাবেও সমস্যা হতে পারে। তো সমস্যা হয়ে যদি স্বাভাবিক কাজকর্ম, মানে সহজ কথা যেটা, স্বাভাবিক কাজকর্মে যদি অংশগ্রহণ করতে না পারে তাহলে আমরা বলবো প্রতিবন্ধী। ইউনিসেফ প্রতিবন্ধীর বিষয়ে একটা সংজ্ঞা দিয়েছে। প্রতিবন্ধী হলো সেসব অসুবিধা যা মানুষের দৃষ্টিশক্তি, বাকশক্তি, শ্রবণ শক্তি, লিখন ক্ষমতা, চলাফেরা, বোধশক্তি বা অন্য কোনো কার্যক্রম যা মানুষের স্বাভাবিক জীবনযাপনকে ব্যাহত করে।
আর জাতিসংঘ প্রদত্ত যে সংজ্ঞা, সেই সংজ্ঞায় আছে প্রতিবন্ধিতা হলো শারীরিক বা মানসিক ক্ষতির কারণে উদ্ভূত এমন কোনো বাধা বা সীমাবদ্ধতা যা একজন মানুষের স্বাভাবিক কার্যক্রমকে পূর্ণভাবে ব্যাহত করে। আমরা দেখো বোর্ডে লিখেছি, বিশ্বের প্রায় শতকরা 10 জন লোক, পুরো বিশ্বের প্রায় শতকরা 10 জন লোক কোনো না কোনোভাবে প্রতিবন্ধিতায় আক্রান্ত, সেটা শারীরিক হোক, মানসিক হোক, ছোট হোক, বড় হোক। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, world health organisation, এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বাংলাদেশের প্রায় লেখা আছে দেখো 17 মিলিয়ন লোক কোনো না কোনোভাবে প্রতিবন্ধিতায় আক্রান্ত। এখন এই যে প্রতিবন্ধিতা, এদের এই সমস্যাগুলো দূর করা প্রয়োজন। তো প্রতিবন্ধী বিষয়ে জনগণকে সচেতন করতে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করা হয়, এটা জানা প্রয়োজন। বিশ্ব প্রতিবন্ধী দিবস হচ্ছে 3 ডিসেম্বর। আর এই যে বিশাল জনগোষ্ঠী 17 মিলিয়ন যদি আমাদের দেশেই থাকে, আর সারা বিশ্বে যদি 10% লোক থাকে প্রতিবন্ধিতার কোনো না কোনো সমস্যায়, তাহলে এদেরকে বাইরে রেখে রাষ্ট্রের উন্নয়ন বা দেশের উন্নয়ন পরিপূর্ণভাবে সম্ভব হয় না। কাজেই এদের দিকে আমাদের নজর দিতে হবে, এদের সমস্যাগুলো দূর করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা যেটা জানলাম যে প্রতিবন্ধী সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম, আমাদের নিজেদের যে দায়িত্ব সেই দায়িত্ব বিষয়ে আমরা সচেতন হতে পারবো, প্রতিবন্ধী কে তা আমরা জানতে পারবো। তো তোমরা বাসায় আরেকটু ভালো করে প্র্যাকটিস করবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।